বাসে চড়ে বীণা রায় চলেছেন বেহালায়, টিপি টিপি পড়িতেছে বৃষ্টি। আর কে চলেছে সাথে লক্ষ্য নাইকো তাতে, পুস্তকে নিবদ্ধ দৃষ্টি। চলেছেন গোবর্ধন মিত্র। নয়নের কিনারায় এলো যবে বীণা রায়, ঝুমকো ঝুলায় দুটি কর্ণে, পায়েতে নাগরা পরা, শাড়িটি ঘাগরা করা, সুরমা লাগানো আখি পর্ণে। দেখিল গোবর্ধন মিত্র। এলো খোপা চুলগুলি, হাতে শুদ্ধ সরু রুলি, কণ্ঠে চিকন চারু হার গো, গালেতে লাগেনি চুন কিংবা ধরেনি গুণ, পাউডার ওটা পাউডার গো, পাউডার ওটা পাউডার গো। বুঝিল গোবর্ধন মিত্র। বয়স কত বা হবে সে কথা কি বা কবে, দেখিতে নেহাত রোগা তন্নি, তবু ওই দেহ ঘিরে দেখা যায় শিখাটিরে, ভিতরে ঝরেছে যার বন্যি। তাতিল গোবর্ধন মিত্র। বদনের সদরেতে রাঙা রাঙা অধরেতে ভদ্র হাসিটি আছে তৈরি, চোখে যেন আছে ভাষা, বুকে যেন আছে আশা, স্বাস্থ্যটা শুধু তার বৈরী। গলিছে গোবর্ধন মিত্র। ভাষাহীন সে ভাষালো, সীমাহীন সে আশার মূর্তি দিবে সে কোন শিল্পী, নহে তো সাধারণ বাজারের পুরাতন চিরপরিচিত বাসি জিলিপি। আকুল গোবর্ধন মিত্র। এই যে বাঙালির মেয়ে, নবকালচার পেয়ে চপ শুক্ত একসঙ্গে, দাঁতগুলো চকচকে, ঠোঁটে রং টকটকে, ধন্য করিছে এই বঙ্গে। মুগ্ধ গোবর্ধন মিত্র। সহসা কাটিল তাল, ছেড়েল স্বপন জাল, মহাকাল করিলেন রঙ্গ, বাসে বাসে কালেকশন হয়ে গেল কি ভীষণ, চট করে হলো রসভঙ্গ। ব্যাকুল গোবর্ধন মিত্র। চোখ বুজে বীণা রায় শুয়ে আছে বিছানায় মেডিকেল কলেজের কক্ষে। বেশি কিছু নাই ভয়, ডাক্তার এসে কয় যন্ত্র লাগায় তার বক্ষে। পাশে গোবর্ধন মিত্র। তিন দিন তিন রাত শুয়ে থেকে দিন রাত পুলকিয়া সকলের মন গো। ভালো হলো বীণা রায়, ফিরে গেল বেহালায়, ট্রামেতে করিয়া আরোহণ গো। সঙ্গে গোবর্ধন মিত্র। দুটি মাস না কাটিতে বেহালায় এসে বাটিতে বাজিয়া উঠিল নানা বাজনা। বীণা রায় করে বিয়ে সারা দেহ মন দিয়ে, শুধিবারে সমাজের খাজনা। বর সে গোবর্ধন মিত্র। গোবর্ধন মিত্র মোর বাল্য সহচর। বিবাহের দু বছর পর একদিন তার সাথে দেখা হলো এদুয়ার ধারে। নানাবিধ গল্প হলো। অবশেষে কহিলাম তারে, চা খাবি তো চল, দেখ তো এ আধুলিটা ভালো না অচল, এটাই সম্বল।
ম্লান হেসে কহিল সে, মেকি কিনা বলিতে পারি না, মেকি যে না শক্ত ভাই, যদি চিনিতাম তাহলে কি বিয়ে করিতাম? ধরি তার হাত, কহিনু, অর্থাৎ এটা কি বলিস? সে কহিল, স্ত্রীর মোর বয়স চল্লিশ, উনিশশো নয় সনে সে মোর বাবার সনে করেছিল এন্ট্রান্স পাস। বিয়ে করে শেষে দেখি আরে সর্বনাশ।